এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা পৌঁছে গেছি প্রত্যেকে সেই ডেবরার প্রত্যন্ত গ্রামে, যেখানে বন্যা কবলিত মানুষেরা বন্যার যন্ত্রণায় ভুগছেন। আমাদের তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠনের পক্ষ থেকে আমরা ত্রাণ নিয়ে পৌঁছে গেছি। আমাদের সেপার থেকে যে যার সাধ্যমতো শিক্ষক সম্প্রদায় সেই বন্যা দুর্গত মানুষদের কাছে দাঁড়ানোর জন্য দেখছেন শিক্ষকেরা হাতে হাত লাগিয়ে দিচ্ছেন প্রত্যেকেই। যে সমস্ত জিনিসপত্র আমরা এনেছি সাধ্যমতো প্রত্যেকে আমরা তাদের কাছে পৌঁছে দিতে চাই। যে সমস্ত মানুষেরা দুর্গত অবস্থায় রয়েছেন, দেখতেই পাচ্ছেন আমাদের নারায়ণগড় চক্রের চক্র সভাপতি মুকুলবাবু রয়েছেন, অন্যান্য সমস্ত শিক্ষক সম্প্রদায় রয়েছেন, ঝাড়গ্রাম জেলা জেলা থেকে এসছেন শিক্ষক সম্প্রদায়। আপনারা লক্ষ্য করুন, দেখতেই পাচ্ছেন। তৎসহ সঙ্গে রয়েছেন আমাদের সদ্য ঘোষিত চেয়ারম্যান সাহেব মহাশয়, তিনি একটু একটু সাইডে আছেন, আমি পরে দেখাবো ওনাকে। অন্যান্য সমস্ত শিক্ষক সম্প্রদায় রয়েছেন, দেখতে পাচ্ছেন শিক্ষককুল সবাই এসছেন একে একে করে, সবাই হাতে হাত লাগিয়েছেন বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। আমরা পশ্চিম মেদিনীপুর জেলার চারটা সার্কেল থেকে আমরা শিক্ষক মহাশয়গণ মিলে আমরা এসেছি। দেখতে পাচ্ছেন ধ্বংসাত্মক পরিস্থিতি, বন্যার যে দুর্য দুর্দশা যে সমস্ত মানুষেরা ভুগছেন, কি অবস্থা হয়েছে দেখুন। প্রত্যেক জিনিস, প্রত্যেকটা বাড়ি ঘর ভেঙে কি অবস্থা, মানুষদের কি দুর্দশা। আমরা এসেছি আজকে সেই সমস্ত মানুষদের কাছে যতটা সম্ভব ত্রাণ সামগ্রী নিয়ে, আমরা খাদ্যদ্রব্য, অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে এসে আমরা পৌঁছে গেছি এখানে। এই যে রয়েছেন আমাদের সাথে স্থানীয় মানুষজন, আমাদের শিক্ষক সম্প্রদায়ের কাছ থেকে যারা আমরা এসেছি, পশ্চিমবঙ্গ তৃণমূল শিক্ষক প্রাথমিক শিক্ষক সংগঠনের পক্ষ থেকে পশ্চিম মেদিনীপুর জেলার চারটা চক্র থেকে আমরা এসেছি। এই যে খাদ্যদ্রব্য আমরা নিয়ে এসেছি, দেখেছেন সব জমিয়ে এই জায়গায় রাখা হয়েছে। এবার আমরা প্রত্যেক স্থানীয় মানুষকে ডেকে আমরা তাদের হাতে তুলে দেবো এবং প্রত্যন্ত এলাকায় আমরা গিয়ে প্রত্যেকের হাতে এই যে জিনিসপত্র সব রয়েছে দেখুন, এইগুলোই আনা হয়েছে।
এই ডাকছে, যাও
এই যে স্থানীয় মানুষজন পৌঁছে গেছেন, ওনাদের যে দুর্দশা, পৌঁছে গেছেন ওনারা, আমরা তুলে দেবো তাদের হাতে এক এক করে শিক্ষক সম্প্রদায়ের পক্ষ থেকে।
যাও, ডাকছে, যাও সেখানে।
দেখতেই পাচ্ছেন সমস্ত শিক্ষকেরা নিজেরাই হাত লাগিয়েছেন। সদ্য ঘোষিত চেয়ারম্যান মাননীয় শ্রী অনিমেষ দে মহাশয় আসছেন, যার সুযোগ্য নেতৃত্বে আমরা আজকে এতটা সুযোগ পেয়েছি। তিনি আসছেন, ওনার হাত দিয়ে শুরু হবে আমাদের এই যে ত্রাণ আমরা এনেছি স্থানীয় মানুষদের হাতে তুলে দেওয়া। স্যার এদিকে একটু যে আমাদের সাথে রয়েছেন আমাদের সম্মানীয় সদ্য ঘোষিত চেয়ারম্যান মাননীয় শ্রী অনিমেষ দে মহাশয়। প্রত্যেক প্রত্যেকেই আছেন, দেখছেন। এই যে স্থানীয় মানুষজন এসছেন, এই সমস্ত জিনিসপত্র আমাদের খাদ্যদ্রব্য এবং নিত্য প্রয়োজনীয় অনেক জিনিসপত্র আমরা নিয়ে এসেছি। যতটুকু আমরা আমাদের শিক্ষক সম্প্রদায়ের পক্ষ থেকে যতটুকু পেরেছি আমরা দিয়ে দিতে চাই ওনাদের হাতে।
খুলে দিচ্ছি,
সবাই আশীর্বাদ করুন, ওনারা প্রত্যেকে যেন এই দুর্দশার হাত থেকে সদ্য সত্বর মুক্তি পান।
খুলে দিয়েছি, খুলে দিচ্ছি।
রয়েছেন আমাদের চেয়ারম্যান মহাশয়, সদ্য ঘোষিত চেয়ারম্যান মহাশয়। খুব আনন্দের বিষয়, আজকেই ঘোষণা হয়েছে আমাদের একেবারে কাছের মানুষ মাননীয় শ্রী অনিমেষ দের নাম ঘোষণা হয়েছে চেয়ারম্যান হিসাবে। ওনার হাত দিয়েই শুরু হচ্ছে আমাদের স্থানীয় মানুষদের হাতে প্রত্যেকটা জিনিসপত্র তুলে দেওয়ার। রয়েছেন স্থানীয় মানুষজন যারা সহায়তা করছেন, আমাদের প্রত্যেককেই সহায়তা করছেন তিনি।
একটা করে জিনিস ধরে দিলেন, একটা কাউকে চিড়া ধরে দিলেন, কাউকে এটা ধরে দিলেন, কাউকে বিস্কুট ধরে দিলেন, এরকম বুঝলেন।
এই যে মানুষজন রয়েছেন,
হ্যাঁ,
আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা,
ও পরে দেবে আপনি যখন
বাড়িঘর ভেঙে পড়েছে, মানুষদের থাকার মতো জায়গা নেই, পানীয় জলের খুব সংকট, খাদ্যদ্রব্যের সংকট, তাদের অবস্থা। আমরা প্রার্থনা করি ভগবানের কাছে
ওই জায়গাটা চলে যাও, ওই জায়গাটা চলে যাও, সুবিধা হবে।
যে ওনাদের দুর্দশা থেকে ওনারা অতি সত্বর মুক্তি পান। চলছে আমাদের ত্রাণ ডিস্ট্রিবিউশনের কাজ শুরু হলো মাননীয় অনিমেষ দে মহাশয়ের মধ্য দিয়ে, যিনি আজকে সদ্য ঘোষিত হয়েছেন, চেয়ারম্যান ঘোষিত হয়েছেন।
এদিকে আসুন, এদিকে আসুন।
আমরা সবাই একসাথে রয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন তুলে দিচ্ছেন আমাদের নারায়ণগড় চক্রের চক্র সভাপতি মাননীয় শ্রী মুকুল চন্দ্র ভূঁইয়া মহাশয়। আর একজন শিক্ষক মহাশয় রয়েছেন আমাদের সাথে, তিনি আশুতোষ সেনাপতি, জাহালদা সার্কেল থেকে এসছেন আশুতোষ সেনাপতি মহাশয়। তুলে দেওয়া হচ্ছে স্থানীয় মানুষদের হাতে।